আজ শুক্রবার সকাল সাড়ে সাতটা নাগাদ হবে। আমরা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি সাইট সিন দেখতে। প্রথমে সকাল সকাল আমরা পাঞ্জাবের একটা ফেমাস টি স্টলে এসে চা খেলাম। আমরা সিম্পলি চা নিয়েছিলাম, আপনারা কেউ যদি যান তাহলে অন্যান্য স্ন্যাক্স নিতে পারেন। আমাদের কাছে যেহেতু বিস্কুট ছিল তাই আমরা শুধু চাটা খেয়েছি। হোটেল থেকে আমাদের অটো বুক করে দিয়েছিল, তাও আমরা তারপরে চা খেয়ে বেরিয়ে পড়লাম সাইট সিনগুলো দেখতে। প্রথমে চলে এসেছিলাম দুর্গিয়ানা টেম্পল। এটা সবার খুব পরিচিত, পাঞ্জাবের ভীষণ ফেমাস। এখানে অন্যান্য মন্দিরও রয়েছে, অনেক রকম মন্দির রয়েছে, বেশিরভাগটাই শিবের মন্দির, তারপরে বজরংবলী আছে, সব রকম ঠাকুরই আছে। কিন্তু দুর্গিয়ানা টেম্পল নাম কারণ এখানে দুর্গা মায়ের মন্দির, যে মন্দিরটি পুরো স্বর্ণ মন্দিরের আদলেই তৈরি করা। এই মন্দিরে সত্যনারায়ণ পুজোও হয়। প্রথমে আমরা ওই মন্দিরের চত্বরেরই চারপাশের সমস্ত মন্দিরগুলো, ঠাকুরগুলো দর্শন করছিলাম। তারপরে আমরা শেষে গেছিলাম মা দুর্গার মন্দিরে। ওই যে দূরে দেখা যাচ্ছে মায়ের মন্দির, চলে এসেছি। আপনারা কিন্তু কেউ ভাববেন না যে এটা স্বর্ণ মন্দির, কারণ একই রকম দেখতে তো। স্বর্ণ মন্দিরেও ফোনের অ্যালাউ আছে, কিন্তু কোনো ফটো বা ভিডিও করার কোনো অনুমতি নেই। কিন্তু এখানে সেটা আছে, এখানে আপনি ফটো ভিডিও সবই তুলতে পারেন, কোনো প্রবলেম নেই। মন্দির দেখে বেরোনোর পর সবাই প্রসাদ নিয়ে নিলাম বাইরে এখান থেকে। এরপর আমরা চলে এলাম পার্টিশন মিউজিয়ামে। এখানে টিকিট কাউন্টার আছে, টিকিট কেটে ভিতরে ঢুকতে হবে। আর ভিতরে কোনো ফোনের অ্যালাউ নেই, তার জন্য কোনো ফটো বা ভিডিও ক্লিক করতে পারিনি।
পার্টিশন মিউজিয়াম থেকে একটুখানি হেঁটে এলেই পাওয়া যাবে এবার জালিয়ানওয়ালাবাগ। আমরা সেখানে এবার ঢুকছি ভিতরে। চারপাশে এরকমভাবে স্ট্যাচুগুলো করা আছে দেওয়ালের মধ্যে। এর ভিতরটা এত সুন্দর, চারিদিকটা সবুজে গাছপালায় ভরা, আর তার উপর মেঘ করেছে, এত সুন্দর লাগছে কি বলবো। আর এই যে ভিতরটা পুরো ঘুরে দেখলাম, এখানে থিয়েটারও আছে ওপরে।
से दौड़ जाती है, जिन्होंने उस दिन भारतीय स्वतंत्रता आंदोलन के सबसे काले दिन यहाँ अपनी आखिरी सांस।
এই মার্কসগুলো যেগুলো পয়েন্ট আউট করা আছে, এগুলোই হচ্ছে বুলেটের দাগ।
Story of Bhagat Singh.
আমাদের প্রচণ্ড জল তেষ্টা পেয়েছিল, তার জন্য আমরা বাইরে এলাম, বেরিয়ে সব দেখে টেকে তারপরে দেখছি এখানে খুব একটা সুন্দর ব্যবস্থা আছে, যেখানে রাস্তায় রাস্তায় জলের ব্যবস্থা করা আছে। তো আমরা সবাই মিলে গিয়ে সেখানে জল খেলাম। সেখানে আবার নর্মাল জল না, একদম পুরো ঠান্ডা জল দিচ্ছিল। খেয়ে যে কী তৃপ্তি পেলাম এই গরমের মধ্যে, কি বলবো। এরপরে আমরা চলে এসেছিলাম বৈষ্ণোদেবী মাতার মন্দিরে। প্রত্যেকটা জায়গা দেখতে মোটামুটি আমাদের এক দেড় ঘন্টা, প্রায় দু ঘন্টাও লেগে যাচ্ছিল। এই মন্দিরটির ভিতরে বিভিন্ন রকমের ঠাকুর, দক্ষিণ ভারতীয় ঠাকুর, আমাদের বাঙালি ঠাকুর, সমস্ত রকম ঠাকুর এখানে দেখতে পাবেন। আর যেখানে যা শিবলিঙ্গগুলো যে নামে পরিচিত, সব রকম শিবলিঙ্গ এখানে আপনি দেখতে পাবেন। এত তো ভিডিও দেওয়া সম্ভব না, ওই জন্য অত কিছু দিইনি, আপনারা যদি আসেন দেখতে পাবেন। এই যে এত ঘুরে টুরে শেষে মায়ের কাছে এসে পৌঁছালাম, বৈষ্ণো মাতা। তারপর আমরা দুপুরে ফ্রায়েড রাইস আর জিরা আলু খেয়ে নিয়েছিলাম। এরপর বেরিয়ে গেছিলাম বর্ডার দেখতে। আর এইটা হচ্ছে পাঞ্জাবের ফেমাস এবং রিচ একটা কলেজ, খালসা কলেজ।
আমরা এবার যাচ্ছি আমাদের রিয়েল হিরোজদের মিউজিয়াম দেখতে। ওই যে দূরে ওটা দেখছেন, ওটা বিশাল হাইটের একটা তলোয়ার। এখানেও টিকিট কেটে ঢুকতে হয়। আমরা আর টিকিট কাটিনি, এই বাইরে চত্বরটা একটু ঘুরে নিলাম, কারণ এখানে টিকিট কেটে ঢুকতে হলে দেখতে গেলে এখন প্রায় এক দু ঘন্টা লেগে যেত, আর আমাদেরকে যেতে হতো বর্ডারে, ওই জন্য আমরা আর ঘুরিনি। এবার চললাম আমাদের ইন্ডিয়া পাকিস্তান বর্ডারের দিকে, আটারি ওয়াঘা বর্ডার। ওই যে দূরে দেখা যাচ্ছে আমাদের ভারতীয়দের ঐতিহ্য, ভারতীয়দের গর্ব, জাতীয় পতাকা। পতাকাটা যত কাছে যাচ্ছি পুরো গা শিহরণ দিচ্ছে। এত ভালো একটা এক্সপিরিয়েন্স, কি বলবো, মানে এটা আমার চিরজীবনের অ্যাচিভমেন্ট। এখানে যাওয়াটা যে কতদিনের স্বপ্ন ছিল, যেটা আজ পূরণ হতে চলেছে, কি বলবো, আমি আনন্দে আত্মহারা হয়ে যাচ্ছি। বর্ডারের ভিতর কি কি হলো না হলো সেগুলো নেক্সট ভিডিওতে দেখাবো। টাটা বন্ধুরা।